অপেক্ষার অবসান ঘটিয়ে পূর্ব ভারতের পূর্ব রেলে চালু হলো প্রথম এসি লোকাল ট্রেন। সোমবার থেকে শিয়ালদা রানাঘাট রুটে নিয়মিত চলবে এই আধুনিক লোকাল ট্রেন। আজ রানাঘাট থেকে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছে ট্রেনটি। এই এসি লোকালের ন্যূনতম ভাড়া পঁয়ত্রিশ টাকা এবং সর্বোচ্চ ভাড়া একশো কুড়ি টাকা নির্ধারণ করা হয়েছে। প্রতি কোচে গড়ে ছিয়ানব্বই জন যাত্রীর বসার ব্যবস্থা থাকছে। যাত্রীদের সুবিধার্থে ট্রেনের সামনে ও পিছনের কোচ মহিলাদের জন্য সংরক্ষিত। প্রবীণ নাগরিক এবং বিশেষভাবে সক্ষম যাত্রীদের জন্য দুটি কোচে ছটি করে মোট বারোটি আসন বরাদ্দ রাখা হয়েছে। ট্রেনের কামরার দুই পাশে থাকছে অটোমেটিক সিস্টেমের দরজা, যা যাত্রা নিরাপত্তা বাড়াবে। পাশাপাশি প্রতিটি কোচে লাগানো হয়েছে সিসি ক্যামেরা, যাতে নিরাপত্তা ব্যবস্থা আরও শক্তিশালী হয়। পূর্ব রেলের এই উদ্যোগ যাত্রীদের যাতায়াতকে করবে আরও আরামদায়ক ও নিরাপদ, এমনটাই আশা রেল কর্তৃপক্ষের।